আজকে আলোচনা করব কুম্ভ রাশি মে মাস কেমন যাবে। মে মাসের হচ্ছে ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, বিদ্যার্থীতে কেমন যাবে, ম্যারেড লাইফ কেমন যাবে, লাভ লাইফ কেমন যাবে, ব্যবসা কেমন যাবে, বা আপনার জবে উন্নতি হবে কিনা, এই সব নিয়েই হচ্ছে আলোচনা করব কুম্ভ রাশি লোকেদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর প্রথমেই জেনে নেবো আজ এই মাসে হচ্ছে কী কী গ্রহ হচ্ছে পরিবর্তন করছে। ফার্স্ট মে হচ্ছে বৃহস্পতিদেব হচ্ছে বৃষ রাশিতে আসছে, এগারোই মে হচ্ছে বুধ হচ্ছে মেষ রাশিতে প্রবেশ করছে, চোদ্দোই মে হচ্ছে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করছে, উনিশে মে শুক্র হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করছে। এই হচ্ছে রাশি গ্রহ পরিবর্তন করছে এই মাসে। এবার জেনে নেব হচ্ছে কুম্ভর হচ্ছে চন্দ্রকুণ্ডলী অনুযায়ী কে কোন গ্রহ কোন ঘরে বসে আছে সেটা হচ্ছে জেনে নেব। ফার্স্ট আপনার ফার্স্ট হাউসে বসে আছে শনি, সেকেন্ড হাউসে বসে আছে রাহু, মঙ্গল, বুধ, থার্ড হাউসে বসে আছে সূর্য, শুক্র, ফোর্থ হাউসে বসে আছে বৃহস্পতিদেব, এইট হাউসে কেতু। সূর্য থার্ড হাউসে কিন্তু উচ্চ হয়ে বসে আছে। আর এই হচ্ছে রাশিগুলো, রাশির মধ্যে হচ্ছে গ্রহগুলো অবস্থান করছে। এবার জেনে নেব স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনার ফার্স্ট হাউস থেকে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি, ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার রাশিপতি হচ্ছে শনি। শনি কিন্তু নিজের ঘরেই বসে আছে, কোনো রকম পাপ গ্রহ কিন্তু এই টাইমে দৃষ্টি দিচ্ছে না শনির ওপর, আর কোনো রকম শুভ গ্রহেরও দৃষ্টি কিন্তু এই টাইমে শনিদেবের ওপর নেই। বলবান আছে পাপ গ্রহ, তা বলবান আছে এই টাইমে খুব ভালো। বুধ হচ্ছে সেকেন্ড হাউসে বসে আছে, পঞ্চমেশ বুধ কিন্তু রাহুর সাথে, তাই বাইরের খাওয়া দাওয়া করলে কিন্তু খুবই সাবধানে খাওয়া দাওয়া করা উচিত, নালে কিন্তু আপ ডাউন কিন্তু এই টাইম এই টাইমে হতে পারে হেলথের ক্ষেত্রে। শনি কিন্তু এই টাইমে নিচস্থ বা সাড়ে সাথে যদি আপনার ছকে থাকে, কেননা এটা কুম্ভ রাশি লোকেরা অনেকেই থাকবে যাদের কুম্ভ রাশি, কিন্তু কুম্ভ রাশি লোকেদের সবার তো শনি সমান থাকবে না, শনি কারো নিচস্থ থাকতে পারে, উচ্চ থাকতে পারে, বা সাড়ে সাতি এখন চলছে কুম্ভ রাশি। এরকম যদি পরিস্থিতি কারোর থাকে তাহলে কিন্তু হেলথে কিন্তু প্রবলেম হবে, হেলথের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রকম সমস্যা কিন্তু ক্রিয়েট করবে যদি শনি নিচস্থ থাকে, ভালো পজিশানে যদি না থাকে। তারপর হচ্ছে জেনে নেবো হচ্ছে তাহলে শরীর তো খারাপ যাবে এটা বললাম। এবার জেনে নেবো বিদ্যার্থীতে কেমন যাবে। পঞ্চম হাউস থেকে আমরা হচ্ছে এডুকেশনটা দেখে থাকি। পঞ্চম হাউসের মালিক হচ্ছে বুধ। ইলেভেন মেতে হচ্ছে থার্ড হাউসে বুধ চলে আসবে। এই টাইমে কিন্তু পড়াশোনা কিন্তু অ্যাভারেজ থাকবে। রাহুর সাথে কিন্তু মঙ্গল বসে আছে, তাই এই টাইমে মন কিন্তু একটু ভটকে যেতে পারে। তারপর হচ্ছে আদার জিনিসে বেশি মন লাগবে, পড়াশোনায় মনটা কিন্তু খুবই কম লাগবে এই টাইমে। বৃহস্পতি কেন্দ্রে আছে, তাই জ্ঞান থাকবে, তাই বৃহস্পতি আপনাকে অনেকটাই কভার আপ করার চেষ্টা করবে, বৃহস্পতিদেব অনেকটাই আপনাকে সাপোর্ট করবে, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সাপোর্ট করে দেবে। কিন্তু মন আপনার ভটকে যেতে পারে, সেটাকে আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, নালে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে এই মাসে। এবার লাভ লাইফ, লাভ লাইফটা জেনে নেবো যে কুম্ভ রাশি লোকেদের লাভ লাইফ কেমন যাবে। লাভ লাইফও দেখার জন্য আমরা কিন্তু পঞ্চম হাউসটাই দেখে থাকি। পঞ্চম হাউসে কিন্তু মালিক হচ্ছে বুধ, আর বৃহস্পতি রাহু মঙ্গল কিন্তু আপনার সেকেন্ড হাউসে বসে আছে, শনি ফার্স্ট হাউসে বসে আছে। শনি বুধ কিন্তু এগারো বারো একটা কানেকশান বানাচ্ছে। আপনি এক কথা বলবেন, আপনার পার্টনার আর এক বলবেন। এগারোই মে অবধি এরকম একটা চলবে। আপনি এক বোঝাতে চাইবেন, সে আর এক বুঝবে, বা সে আপনাকে আর এক রকম বোঝাবে। এরকম একটা টাইম এই টাইপের একটুখানি আপনাদের দুজনের মধ্যে এই টাইমে চলতে যাবে। তারপরে এগারোই মের পর বুধ যখন হচ্ছে রাশি চেঞ্জ করে হচ্ছে মেষ রাশিতে চলে আসবে, তখন হচ্ছে আবার তারপর আপনার অ্যাটিটিউড একটু থাকবে, কিন্তু আপনার কিছু যায় আসবে না, এরকম একটা টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে। আপনার মধ্যে একটু ইগো থাকবে, জেদ দেখা যাবে। ব্রেকআপ হয়ে গেলে, কথা বন্ধ হয়ে গেলে আবার এগারোই মের পর কিন্তু আবার কথা কিন্তু স্টার্ট হতে পারে। মানে যাদের এতদিন কথা বন্ধ হয়ে গেছিলো বা প্রবলেম হচ্ছিলো, তাদের ক্ষেত্রে কিন্তু এগারোই মের পর আবার কিন্তু নতুন করে কথা বা নতুন করে দেখা করা এইসবও কিন্তু হতে পারে। মানে আপনার এগারোই মের পর বুধ যখনই ঘর চেঞ্জ করবে তখনই কিন্তু আপনার লাভ লাইফটা কিন্তু ভালো হতে শুরু করবে। তারপর হচ্ছে এবার জেনে নেবো ম্যারেড লাইফ। ম্যারেড লাইফ দেখার জন্য আমরা সেভেন্থ হাউস দেখে থাকি। সেভেন্থ হাউসের মালিক হচ্ছে সূর্য, থার্ড হাউসে বসে আছে উচ্চ হয়ে। চোদ্দোই মে অবধি হচ্ছে আপনার থার্ড হাউসে থাকবে, চোদ্দোই মের পর ফোর্থ হাউসে চলে আসবে। সূর্য এই টাইমে কিন্তু উচ্চ হয়ে আছে, ভালো যাবে। সূর্য উচ্চ সূর্য আর শুক্রর সাথে থাকবে। লাইফ পার্টনার এই টাইমে কোনো সুখবর পেতে পারে, কেরিয়ার তার খুব ভালো যাবে, বিজি থাকবে। তার জন্য আপনাদের ম্যারেড লাইফে একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনার পার্টনারের জন্য খুবই ভালো। কিন্তু হাজব্যান্ডের কেরিয়ার আর মানে প্রচুর কাজ থাকবে এই টাইমে। তারপর ভাগ্য, ভাগ্যস্থানের মালিক হচ্ছে নাইন হাউস। নাইন হাউস থেকে আমরা ভাগ্য থেকে দেখে থাকি। নাইন হাউসের মালিক হচ্ছে শুক্রদেব, থার্ড হাউসে আছে। উনিশে মে হচ্ছে ফোর্থ হাউসে চলে যাবে, মালব্য নামক রাজযোগ তৈরি করবে। ভাগ্য এই টাইমে খুব ভালো যাবে, কেন শুক্র হচ্ছে বৃষ রাশিতে নিজের ঘরে আসবে, তাই হচ্ছে মালব্য নামক যোগ তৈরি করবে। এই টাইমে খুব ভালো যাবে। শুক্র শত্রু রাশিতে খারাপ হাউসে নাইনটিন মে আগে যে প্রবলেম আপনার আসছিল, মানে শুক্র এখন পজিশন কিন্তু ভালো না, তাই একটু প্রবলেম কিন্তু আসছে, কিন্তু নাইনটিন মের পর থেকে কিন্তু আপনার ভালো হয়ে যাবে, সময় খুব ভালো হবে। শেয়ার মার্কেটে যদি ইনভেস্ট করতে চান শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, কোথাও টাকা লাগাতে চান বা নতুন কিছু ভাবছেন, নতুন কোনো কাজ করতে চাইছেন, সেল পারচেস, বাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, এভরিথিং যে কোনো কাজ স্টার্ট করার জন্য নাইনটিন মের পর করুন, সব থেকে সফলতা কিন্তু পাবেন। কেন শুক্র যখন হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করবে, মালব্য নামে একটা রাজযোগ তৈরি করবে, তাই ওই টাইমটা কিন্তু খুব ভালো। এবার কেরিয়ার, কেরিয়ার দেখে নেবো কুম্ভ রাশিতে কেরিয়ার কেমন যাবে। টেন হাউস থেকে আমরা কেরিয়ার দেখে থাকি। টেন হাউসের মালিক হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে সেকেন্ড হাউসে আপনার বসে আছে। বৃহস্পতি শুক্র সূর্যকে দেখছে, টেন হাউসকে সবাই হচ্ছে দেখছে। বৃহস্পতি শুক্র সূর্য এই টাইমে সবার কিন্তু দৃষ্টি টেন হাউসে থাকবে। চারদিক থেকেই ভাববেন ভালোভাবে সাফাইভাবে মানে খুব সুন্দরভাবে এই টাইমে আপনি কাজ করতে পারবেন, হার মানবেন না। তারপর শনি আপনার ফার্স্ট হাউসে বসে আছে, তাই একটু ডমিনেটিং নেচার কিন্তু এই টাইমে আপনাকে হবে। বাণীর দিকে একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু বাণীর জন্য কোনো সমস্যা বা প্রবলেম ক্রিয়েট হতে পারে, কোনো কাজ আপনার পিছিয়ে যেতে পারে, কোনো কাজ ডিলে হয়ে যেতে পারে। বাণীটা সংযত রাখতে হবে এই টাইমে। মাঝে মাঝে একটু লড়াই ঝগড়ারও কিন্তু টেন্ডেন্সি দেখা যাচ্ছে আপনার কেরিয়ারের জায়গায়, তাই সব ক্ষেত্রেই বাণীটা একটু ঠিক রাখুন। বাণীর জন্য কিন্তু ঝগড়া বা প্রবলেম যে কোনো হতে পারে। তারপর হচ্ছে এবার জেনে নেবো ব্যবসা। ব্যবসা কেমন যাবে? বুধ হচ্ছে আপনার সেকেন্ড হাউসে আছে, গ্রোথ ভালো হবে। তারপর হচ্ছে খুব ভালো বিজনেস এই টাইমে করতে পারেন। সেভেন্থ হাউসের মালিক হচ্ছে আপনার হচ্ছে শুক্র, বুধ আপনার এই সেকেন্ড হাউসে থাকবে, এই টাইমে গ্রোথ হবে, বিজনেস খুব ভালো যাবে, কোনো রকম প্রবলেম কিন্তু এইরকম দেখা যাচ্ছে না। ডেলি ইনকামে ইনক্রিজ হবে এই টাইমে, বিজনেস খুব ভালো যাবে আপনার। তারপর কি কি উপায় করবেন? উপায়ের জন্য হচ্ছে আপনি বুধ আর শুক্র হচ্ছে বীজ মন্ত্র করতে পারেন, শনিবারে কালো জিনিস কোনো দান করতে পারেন, লোহা দান করতে পারেন। এই জিনিসগুলো করলে আপনার যে মোটামুটি প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন গেল মে মাস। আজকে ভিডিও এখানেই শেষ করব।